রাত তখন তিনটা। শহরের ব্যস্ত রাস্তাগুলো ফাঁকা, শুধু মাঝে মাঝে দূরে কুকুরের ঘেউ ঘেউ শোনা যায়। এমনই এক রাতে শহরের নামকরা হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল একটি পুরনো অ্যাম্বুলেন্স। গাড়িটি খুব একটা ব্যবহার করা হতো না, কারণ নাকি সেটি অভিশপ্ত। নতুন ড্রাইভার রফিক এসব ভূতের গল্প বিশ্বাস করত না। হাসপাতালের পুরনো কর্মচারীরা বলতো, এই অ্যাম্বুলেন্সে করে যে রোগী হাসপাতালের বাইরে নেওয়া হতো, সে আর ফিরত না। এমনকি চালকদের অনেকেই নাকি অদ্ভুত কিছুর সম্মুখীন হয়েছেন। রফিক হেসে উড়িয়ে দিয়ে সেদিন রাতের শিফটে ওই অ্যাম্বুলেন্সই চালানোর দায়িত্ব নিল। রাতের ডিউটিতে বেশি রোগী আসত না, তাই সে একা একাই গাড়ির ভেতরে বসেছিল। হঠাৎ ওয়াকিটকিতে মেসেজ এলো, একটা জরুরি কেস, এক বৃদ্ধ রোগীকে নিতে হবে। অদ্ভুত যাত্রী। রফিক দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে রওনা দিল ঠিকানার দিকে। নির্জন রাস্তা, চারপাশে শুধু সড়কবাতির মৃদু আলো। সে বৃদ্ধকে গাড়িতে তুলল, কিন্তু কিছুটা অস্বস্তি লাগল, লোকটির মুখটা যেন একটু অদ্ভুত। চামড়া ধূসর, ঠোঁট শুকনো, আর চোখ দুটি যেন গর্তের মতো কালি মাখানো। গাড়ি চালানোর সময় রফিক বারবার ব্যাকভিউ মিররে দেখছিল বৃদ্ধকে, কিন্তু এক সময় দেখে সিট ফাঁকা, বৃদ্ধ কোথাও নেই। আতঙ্কে সে ব্রেক কষল, ঘুরে দেখল পুরো অ্যাম্বুলেন্স, কিন্তু কেউ নেই। হৃৎপিণ্ড লাফাতে লাগল রফিকের। এটা কিভাবে সম্ভব? আমি তো স্পষ্ট দেখলাম লোকটাকে। শেষ পরিণতি। হঠাৎ তার ওয়াকিটকিতে আবার বার্তা এলো, রফিক ভাই, কোথায় আপনি? আপনার অ্যাম্বুলেন্স তো দশ বছর আগে দুর্ঘটনায় পড়ে নদীতে ডুবে গিয়েছিল, আপনি তো মারা গেছেন। রফিক বিস্ফারিত চোখে আয়নায় তাকালো, সেখানে তার নিজের প্রতিবিম্বই নেই। সেদিনের পর থেকে আর কেউ কখনো সেই অ্যাম্বুলেন্স বা রফিককে দেখতে পায়নি। গভীর রাতে হাসপাতালের সামনে কেউ কেউ এখনও শোনে একটি পুরনো অ্যাম্বুলেন্সের ইঞ্জিন চালু হওয়ার শব্দ। শেষ প্রশ্ন, রফিক কি কখনো সত্যিই ছিল, নাকি সেই অভিশপ্ত অ্যাম্বুলেন্সের আরেকটি অতৃপ্ত আত্মা?
Thanks for watching.